আমাদের পীর সাহেব নায়েব আমির সাহেবের ব্যাপারে কিছু মন্তব্য করতে চায়। আমি কথাটা আরেকবার বলেছি, এবার আবার বলতেছি, আমাদেরকে অর্ডার করার প্রয়োজন নেই, শুধু অনুমতি প্রয়োজন। যারা আমাদের শায়েখ, আমাদের পীর সাহেবের গায়ে হাত তুলতে চায়, আমাদের পীর সাহেবকে নিয়ে বিষোদাগার করে, শায়েখের চরমনাইকে নিয়ে বিষোদাগার করে, অনুমতি অর্ডার দরকার নেই, শুধু অনুমতি প্রয়োজন। সেই জিহ্বা আমরা টেনে ছেড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। যে হাত উঠতে চাবে সে হাতকে তার শরীর থেকে দ্বিখণ্ডিত করে দেবে ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি, শুধু অনুমতির অপেক্ষায় আছি। আমরা শুধু অনুমতি চাই, কি বলেন, ঠিক না? এখন আর কোন তন্ত্র মন্ত্র, অনেকবার অনেকে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, আমাদেরকে অনেক মৌলবাদ আমাদেরকে বলে আমরা মৌলবাদী, হ্যাঁ আমরা ইসলামী মৌলবাদী, কিন্তু তারা যারা নাকি বলে আমরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্ম ব্যবসায়ী না, ধর্ম ব্যবসায়ী তারা যারা ভোটের সময় টুপি পরে আর ভোট গেলে টুপি খুলে ফেলে দেয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।